হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা প্রশ্ন লইয়া আইছি আপনার সামনে। আপনারা সঠিক উত্তর দেন আর আজকের প্রাইজটা লইয়া যান। আজকের প্রাইজটা হলো একটা ট্রলি ব্যাগ। আপনারা রেডি হয়ে থাকুক্কা, আপনার কিনারো আমরা আইয়ার, আপনার প্রশ্ন করার প্রশ্ন সঠিক উত্তর দিবা আর প্রাইজটা লইয়া দিবা গিয়া। আজকে আমি বেড়াবাগ আইয়া উপস্থিত হলাম। উপস্থিত হইলে আপনার নাম কিতা?
আমার নাম নিলয়কান্তি নাথ।
আপনি এখানে কিতা?
আমার তো এখানে বাড়ি, আমার বেড়াবাগ পার্ট 3 আমরা।
আচ্ছা, আপনি কিতা?
আমি সোনাই মন্ডলে বর্তমানে বুথ প্রেসিডেন্ট আমি। সোনাই মন্ডলে বর্তমানে বুথ প্রেসিডেন্ট আমি।
Thank you. একটা প্রশ্ন আপনারে করতাম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার ভাই খুব খুশি হইলাম যে নীলমণি যে ছেলেটা, নীলমণি ছেলেটা আমার লগে পড়ছে।
হ্যাঁ। আমার ছোট ভাই।
আচ্ছা, আমি আবার সানপুর স্কুলে এক লগে পড়ছি।
আচ্ছা, আচ্ছা।
তুমি তার বাইরে নিশ্চয় তোমরা একদিন গেছি আমরা, সবই খাইছি। আজ গেল। প্রশ্নটা হইল, পিঠে আটে, পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়। যদি আপনি কইতে পারেন, সাথে আপনার একটা ট্রলি ব্যাগ দিন, ব্যাগটা কিছু না হইলে প্রাইসটা পাইছেন তো সবচেয়ে যথেষ্ট।
পিঠে আটে,
পেটে খায়, আর পেট ভরলে চলিয়া যায়। আমার 10 সেকেন্ড সময় আছে।
সরি দাদা।
পারছেন না? না পারলে কিচ্ছু নাই। আপনার thanks জানাই আছে। একটা মিনিট, আমার পেজটা হইলো এম আজিজ। যে সময় সময় পাইন যদি একবার দেখবা, দেখলে দেখবা এটা প্রশ্ন উত্তর দেয়, কমেন্টের মধ্যে উত্তর দিবা। আপনি যদি আমার লগে একটু শেয়ার করেন, যে আপনার দেখি আপনার নামটা যখন আইব, আর আমার যখন অমুক আসবে করি, আচ্ছা আমরা শেয়ার করে দেখি, তখন আমি একটু আগে দিয়ে কই, আমার একটু আগে দিয়ে কয়ে দিন। Thank you.
100, 100।
আমি এখানে আইয়া আমার একজন ভাই, তাইন বহুত দূর থেকে আইতরা, মানে সোনা উনা উঠাইন, মানে খুঁজাইয়া সোনা উঠাইন, আমি এখানে পাইলাম, পাইলে এখন একটা প্রশ্ন করি, যদি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো, তাহলে তোমার একটা আমি ব্যাগটা দিলাম। আমার একটা দাদা খুলছি এই ফেসবুকের মাধ্যমে। তো আপনার প্রশ্নটা করে, আপনার নামটা কিতা?
আমার নাম আবাদ মাল।
আর কোন জায়গায় থাকেন? বাড়ি কোন জায়গায়?
বাড়ি করিমগঞ্জ।
আচ্ছা, ঠিক আছে। আমি আপনার একটা প্রশ্ন করি, প্রশ্নটা হইলো, কি আটে পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়, কিতা জিনিস হইব কোনটি?
পিঠে আটলে পেটে খায়।
হ্যাঁ। পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়।
দাদা ভাই, এটা আমার দ্বারা সম্ভব না।
<laughs> আচ্ছা, ঠিক আছে দাদা, আপনি চেষ্টা করছেন আর কি, আপনার thanks দিয়ার। আজকে চকলেট একজন ইস, আচ্ছা, thank you দাদা। আপনার নামটা?
শাহেদ, শাহেদ হোসেন বড়ভূঁইয়া।
শাহেদ হোসেন বড়ভূঁইয়া। তা প্রশ্নটা হইলো, পিঠে আটে, পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়। কিতা জিনিস হইব?
পিঠে আটে,
পেটে খায়। পিঠে আটে, পেটে খায়, আর পেট ভরলে চলিয়া যায়। কিতা জিনিস হইব?
আবার প্রশ্নটা বলেন তো।
পিঠে আছে, হ্যাঁ, পিঠে আটে, পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়।
কিতা হইব প্রশ্ন?
উত্তরটা।
পিঠে আটে পেটে খায়।
হ্যাঁ।
পেট ভরলে আটিয়া যায়।
আচ্ছা, আবার চলিয়া যায়, আটিয়া একমাত্র।
পারছি না।
আচ্ছা, না পারলে thanks দিয়ার আপনারে, আপনার চেষ্টা করছেন যে আর আমরা লগে রইছেন।
ঠিক আছে।
আর আপনি কমেন্টের মধ্যে উত্তর দিবা যদি পারেন তে। আর আপনারা যদি আপনার শুদ্ধ উত্তর হয়ে যায় কমেন্টের মধ্যে। লটারি করে তোমার নাম যদি উঠে তো তোমারে প্রাইজটা পৌঁছাই দিব। প্রশ্ন করি, আপনারা শুনবা। আপনার নাম কিতা?
তাজউদ্দিন।
আপনি কিতা করেন? বারো দোকান আপনার?
জি, জি, বারো।
আমি একটা প্রশ্ন করবো, প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারেন, তো লগে লগে ট্রলি ব্যাগ দিলাম, ট্রলি ব্যাগের ভিতরে আপনার মালটা হারাই দিতে পারবা, বুঝছেন নি?
জি।
যে প্রশ্নটা হইলো, পিঠে আটে, পিঠে আটে, পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়। আমি আবার প্রশ্নটা কই, পিঠে আটে, পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়। কিতা জিনিস হইব? থোড়া চিন্তা করো।
একটু ভেবে দেখি।
হ্যাঁ, বেশ সুন্দর। আমি আরাম পাইলাম, আমাদের কষ্ট কইতে কথা।
জি।
একটা ট্রলি ব্যাগ নিন। পারিলিতা, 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 পারিলিতা।
জি না, আজকাল বন্ধ করলে।
দেন। পারছেন না নি?
জি না।
আচ্ছা, না পারা তো আপনার thanks দিয়ার। আপনার কিতা কইতাম, চকলেট লইতে ভুলে গেছে। আচ্ছা, অন্য দিন আপনার ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
জি না, ওই, ওই, শুকরিয়া।
আজকে আমি এখানে আইয়া পাইলাম একজন আইসক্রিমওয়ালা ভাই। আইসক্রিম আমরা খাইলাম, ওই যে খাইয়ার। খুব মজা লাগলো। আর কইলাম তোমার একটা প্রশ্ন করি, প্রশ্নের সঠিক উত্তর দিলাইতে পারো, তে এই ট্রলি ব্যাগটা তোমার দিলাম। আমি মুখের ইয়েটা কিতা করছো রে? আচ্ছা, তোমার নাম কিতা?
লতিফুদ্দিন।
আচ্ছা, তে আমি একটা প্রশ্ন করি তোমার, প্রশ্নটা হইলো, পিঠে আটে, পেটে খায়, পেট ভরলে চলিয়া যায়। 10 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
অত জলদি পারা হইতো না।
আচ্ছা, আচ্ছা।
না, আমি পারছি না এখন আর।
আচ্ছা, ঠিক আছে।
है कानून अंधा, अदालत है।